হাউর আমদান হাই স্কুলে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি এবং Panskura সায়েন্স সেন্টার পরিচালনায় সেমিনারে টেলিস্কোপের সাহায্যে রাতের আকাশ পর্যবেক্ষণ হয়। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আবহাওয়াবিদ অশোক কুমার হাজরা মহাশয়। আকাশ পর্যবেক্ষণ পরিচালনা করেন Panskura সায়েন্স সেন্টারের সদস্য সৌমিক মাইতি, অরিন্দম মাইতি ও সৌম্যজিৎ মণ্ডল। এছাড়াও বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা সহ সকলকে এই বিশেষ সায়েন্স সভায় এবং সেমিনারে অংশগ্রহণ করেছিলেন। Update Panskura নিউজের জন্য।